দেখেন পুরুষরা কতটুকু ধৈর্য ধরতে হয়। আল্লাহর এটা সত্য ঘটনা। আল্লাহর এক বন্দা, কৃষক বন্দা, সারাদিন যদি আপনারা মনে করেন ফজরের আগে গেলেন খেতে, ভাত খাওয়ার টাইম হইল আটটায়, আয়সা যদি বাড়ির দেখেন বউ বারোটা তো ভাত রাঁধছে না, রাগটা কম থাকবো না বেশি থাকবো?
রাগ বেশি থাকবো, বেশি থাকবো,
আরো জোরে কন। কারণ এক তো কোন সময় গেছেন খেতে, কাজ করলে খিদা বেশি লাগে, আবার ভাত রাঁধতে লেট, আবার রাগ। এরপরে যদি তখন দিছেও বারোটায় কিন্তু লবণ লাগছে না, মরিচ না, পেঁয়াজ না, তাহলে রাগটা আরো মিটার বাড়বে না কমবে?
বাড়বে, বাড়বে।
আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহর এই বান্দা মালফুজাতের মধ্যে লেখেন, হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী তানভীর রহমাতুল্লাহ লেখেন, আল্লাহর এই বান্দা যখন কৃষক বান্দা আসলো ঘরের মধ্যে, খাওয়ার টাইম ছিল সকালবেলা দশটা এগারোটা বারোটা হয়ে গেল, স্ত্রী রান্ধে না, এরপরেও রানলো কিন্তু লবণ লাগে না, মরিচ লাগে না, কিছুই লাগে না। এই মুহূর্তের মধ্যে খাওয়ানোর মধ্যে বসিয়া এই বান্দার রাগ ছিল বেশি, মনে মনে লাঠি খুঁজতে আছে, ওইদিকে লাঠি খুঁজায়, ওইদিকে লাঠি খুঁজায় মারার জন্য। সে যে স্ত্রীকে মারার জন্য নিয়ত করছে, স্ত্রীও কিন্তু জানে না। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামীকে এত কষ্ট করে কাজ থেকে আসলেন, এখন আপনি আবার এই দিক সেই দিক কি খুঁজতেছেন, কি আবার খুঁজাইতেছেন, আপনি কষ্ট কইরেন না, আপনি আমাকে বলেন আপনার হাতের কাছে আমি আইনা দিয়া দিব। মনে মনে স্বামী ভাবলো, হায় রে হায়, হায় রে হায়, আমার স্ত্রীকে মারার জন্য আমি লাঠি খুঁজতেছি, কিন্তু আমার স্ত্রী জানে না। আমাকে আবার বলে আপনি কি খুঁজতেছেন, আমাকে বলেন, আমি হাতের কাছে আইনা দিব। আমার স্ত্রী না, আমার স্ত্রী ভুল কইরা ফালাইল, তরকারিতে কোনো মশলা টসলা কম দিয়াই দিল, আমার স্ত্রী একটা ভুল করছে, আমি ভুলের জন্য তাকে মারার জন্য লাঠি খুঁজতেছি, এটা কিন্তু আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আমারও তো একটা মেয়ে আছে স্বামীর ঘরের মধ্যে, আমার মেয়ে যদি ভুল করে তাহলে আমি বাবা হিসাবে চাইবো আমার দামান যেন আমার মেয়েটাকে মাফ করে দেয়, চাইবো কিনা চাইবো না?
জি।
আমি চাইবো আমার দামান যেন আমার মেয়েটাকে মাফ করে দেয়। আমি যদি বাবা হিসাবে মেয়ের আমি ক্ষমা প্রার্থনা করতে পারি, কামনা করতে পারি, তাহলে ওই আমার স্ত্রীটা তো আরেক বাবার মেয়ে, আমার শ্বশুর তো সাম যে তার মেয়েটাকে আমি মাফ করে দেই। এই মুহূর্তের মধ্যে মনে মনে মুহূর্তের মধ্যে তার স্ত্রীকে ক্ষমা করিয়া দেয়। আরো জোরে কন্যা, পিছনের তারা বলেন জোরে সুবহানাল্লাহ। মনে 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 ক্ষমা করিয়া দিল। আল্লাহর এই বান্দার রাগ হওয়া, মনে মনে কল্পনা করা, স্ত্রীকে করে দেওয়া আল্লাহ ছাড়া আর সে ছাড়া কেউ জানে আর জোরে কোন তার স্ত্রীও জানে না, কল্পনা যে করছে আল্লাহ ছাড়া কেউ জানে না, তার স্ত্রীও জানে না, ঘরের কোনো মানুষ জানে না।
না। না।
ওই লোকটার অনেক দিন দুনিয়ার মধ্যে চলে গেল। কয়েক বছর পর আল্লাহর এই বন্দার ইন্তেকাল হয়ে যায়। কিতাবের মধ্যে লেখেন আল্লাহর একজন ওলি স্বপ্নে দেখলেন। ওলি বলতে অন্য আলিমগণ আশরাফ আলী তানভীর দিকে ইঙ্গিত করেন, নিজে তো আর নিজের কথা বলতে পারেন না। তারা বলেন আশরাফ আলী তানভীর ওই স্বপ্নের মধ্যে দেখছেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কেমন আচরণটা করছেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলল, আমার সাথে আচরণ আল্লাহ ভালোই করছেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমান, আল্লাহ রহিম, আল্লাহ সাত্তার, আল্লাহ গাফফার, আল্লাহ রাব্বুল আলামিন আমার সব আমলের মধ্যে একটা আমলকে খুব বেশি পছন্দ করছেন। কয় কোন আমলটা পছন্দ করছেন? কয় আমল কইল আমি আমার স্ত্রীকে একদিন মনে মনে মাফ করে দিয়েছিলাম, মনে মনে মারার জন্য লাঠি খুঁজাইছিলাম, মনে মনে আমি মারতে চাইছিলাম, আবার মনে মনে ক্ষমা করেছিলাম। আল্লাহর কাছে তা এত পছন্দ হইল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরা আমার গুনাহগার বান্দা, একদিন তোর অসহায় স্ত্রীকে তুই মাফ করে দিয়েছিলে, তোর রাগ করা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, তোর কল্পনা করা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, তোর ক্ষমা করে দেওয়া আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, তুই যে ওই তোর স্ত্রীকে মাফ করে দিলে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, তোর এই আমলের উপর আমি আল্লাহ এত রাজি, এত খুশি হইলাম, তোর যে তোর স্ত্রীকে মনে মনে মাফ করে দিলে আমি আল্লাহ খুশি হইয়া আমি সাত্তার গাফফার রহমানের উসিলায় আজকেও আমি আল্লাহ তোকে মাফ করিয়া দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।